এবার ভোটের সতেরো সি ফর্ম নিয়ে বিতর্ক। জাতীয় নির্বাচন কমিশনে তৃণমূল সাংসদ Mahua Moitra. সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করার অভিযোগ তৃণমূল সাংসদের। কত ভোটার, কত ভোট পড়েছে, ভোট গ্রহণ কেন্দ্রের তথ্য নথিভুক্ত হয় ফর্ম সতেরো সিতে। সেই তথ্য কমিশনের ওয়েবসাইটে প্রকাশের দাবিতে কমিশনে যান Mahua Moitra ও আইনজীবী প্রশান্ত ভূষণ। কমিশনের শীর্ষ আধিকারিকরা তাদের সঙ্গে দেখা করেননি, এমনটাই অভিযোগ।
আমার পোলিং বুথে কত মানুষ গেছে, কত ভোট রেকর্ড হয়েছে এবং কাউন্টিং এর দিনে সেই ভোটটা ট্যালি করেছে কিনা, এটা তো আমার জানার আছে। কারণ আমাদের দেশের আইন বলছে যে তিরিশ দিন আছে সবার কাছে একটা ইলেকশন পিটিশন দাখিল করার জন্য। আজকের দিনে দাঁড়িয়ে আমি সেভেন্টিন সি ফর্ম যদি আমার কনস্টিটিউয়েন্সির জন্য অ্যাজ আ ভোটার না পাই, তাহলে আমি ইলেকশন পিটিশনই কেন আমি দায়ের করতে পারবো? সেভেন্টিন সি ফর্ম যখন আপনাদের কাছে আছে, পরের দিন সকালবেলা ডিএম অফিসে দশটায় স্ক্রুটিনিতে সেই ফর্মের যে তথ্য আপনারা ডিসকাস করছেন, তো সেটা আপলোড করে সারা ভারতবর্ষের মানুষকে আশ্বস্ত করছেন না কেন যে কোনো ডিসক্রেপেন্সি নেই? ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থা এবং নির্বাচন কমিশনের যদি ন্যূনতম বিশ্বাসযোগ্যতা রাখতে হয়, তবে সেভেন্টিন সি ফর্ম এবং ফর্ম টোয়েন্টি এটা আপলোড করা খুবই দরকার।
उनका कोई जवाब नहीं था। कहते हैं कि भाई हम सोच कर, हम देख कर फिर आपसे मीटिंग करेंगे। इसका तो यही मतलब हो गया हमको जो दिख रहा है कि भाई ये लोग बस समय और बर्बाद करना चाहते थे कोर्ट का, और एक डेट चाहते थे। इस मीटिंग का आज तो कोई आ, फल मेरी राय में तो कुछ निकला नहीं।
ভোট গ্রহণ হওয়ার সময় নির্বাচনে যারা অংশগ্রহণ করেন তাদের একটি ফর্ম দেওয়া হয়, যেটি ফর্ম সেভেন্টিন সি। এই ফর্ম প্রকাশ করা হোক এই দাবিতে সুপ্রিম কোর্টে মামলা করেছে একটি স্বেচ্ছাসেবী সংগঠন এডিআর, যার আইনজীবী প্রশান্ত ভূষণ আর মামলাকারী Mahua Moitra. তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের মামলায় সুপ্রিম কোর্টের পরামর্শ নির্বাচন কমিশনের সঙ্গে বসে বিষয়টি সমাধান করতে হবে এবং সমাধানের পথে পৌঁছতে হবে। সেই মতো প্রশান্ত ভূষণ, Mahua Moitra এবং মামলাকারী অন্যান্যরা আজ জাতীয় নির্বাচন কমিশনে আসেন, কিন্তু এসে তারা বৈঠকে মোটেই সন্তুষ্ট না হয়ে ফিরে যান। তাদের অভিযোগ, নির্বাচন কমিশনার তিনি উপস্থিত না হয়ে একটি মিডলম্যান কোনো আধিকারিককে বা আমলাকে এগিয়ে দিয়েছেন, আর যিনি কোনোভাবেই এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জায়গায় নেই। শেষমেশ Mahua Moitra জানালেন তারা পুরো বিষয়টি সুপ্রিম কোর্টে জানাবেন এবং এর বিহিত চাইবেন। এই বিষয় নিয়ে যে বিতর্ক চলছে সেই বিতর্ক আপাতত রয়েই যাচ্ছে। নয়াদিল্লি থেকে ভিডিও জার্নালিস্ট রমেশ রাস্তোগির সঙ্গে রাজীব চক্রবর্তী, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.